কয় আফসারী হুজুর সুদের বিরুদ্ধে, সুদের পক্ষে কইতেছে। গ্রামীণ ব্যাংকটা কি উনি মালিক? 35 লাখ মানুষ, এটা প্রত্যেকে গ্রামীণ ব্যাংকের মালিক। বুড়ো মানুষটা ডক্টর ইউনূস সাহেবের জন্য দোয়া করেন, তাকে সহযোগিতা করেন, আর না পারেন তার জন্য দোয়া করেন। একদিন কাঁদবেন, যেই কাঁদার আর শোভে সাদেক হবে না, একদিন তার জন্য কাঁদবেন। উনি মেসেজ দিছে, প্রত্যেকে স্বাবলম্বী হয়েছে। সুদ কে খায় না রে ভাই?
সব ব্যাংকে তো ছুটি
আমার হেডের ভিতরে তো সুদ আছে, আফসারির এই রুমালটাও তো সুদে আছে। এই যে কলমটা দিয়ে লিখতেছে, বড্ডা বড্ডা কথা কয়, এখন আপেল খাইয়ে আছে, আপেলটাও তো সুদে পয়সা দিয়ে ইম্পোর্ট করা হয়েছে। তোর ফেডের ভিতরে সুদ, আর কি কইব? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আবু জাহেলের ডাকাত, এ একবার কয় জাদুকর, একবার কয় সাবির, আরেকবার কয় সন্ত্রাস, আরেকবার কয় এতে বাপুতের মধ্যে ফিডা ফিডি লাগাচ্ছে জিয়ারা, লেদা লেদা হল আনলো দল গঠন করছে মোহাম্মদে, তে খারাপ, তে আধা হাগল, তে নষ্ট, তে হইর, কত রকমের গালিগালাজ, আর গালির শেষ নাই। শেষমেশ কোন সুদ কর, তুই চক্ষুটা বন্ধ কর, বিবেক তো তোর মরে গেছে। এই পৃথিবীতে এই 228টা রাষ্ট্রের ভিতরে ডক্টর ইউনূসের মতো জ্ঞানী একজন রাষ্ট্রপতি তুই আমারে দেখা, তোর বিবেকের মধ্যে হাত রাখ, এরকম জ্ঞানী পৃথিবীতে নাই। পৃথিবীর বিখ্যাত তিনজন ব্যক্তির মধ্যে জীবিতের ভিতরে তিনি একজন। একদিন বুঝবি আমার কথাটা, বলতেছ দালালি করে, আল্লাহ তুমি সাক্ষী, এই উম্মতকে এগিয়ে নেওয়ার জন্য বলছি। আমি ওনাকে কোনোদিন দেখি নাই, আল্লাহ ওনার কথাগুলো শুনলে মায়া লাগে, কত সুন্দর, কোনো উচ্ছৃঙ্খল কথা নাই। উনি জালেম নয়,
শান্ত স্বভাব।
উনি আমাদের কত ভালো মানুষ। সেই আগেও দেখছি পাঞ্জাবি পরা, এখনো দেখছেন ক্ষমতা পাইয়া যাই আবু সাইদের কবর জিয়ারত করে। এই ম্যাডামে যদি নিজস্ব উকিল, নিজস্ব এরোপ্লেন যাই জিয়ারত করতো, সে জায়গার চেয়ারম্যানের এই হেন মাল খাবাই আবু সাইদের আব্বা আম্মার জোর করে লই আনছে গণভবনে, তার নির্দেশে গুলি, সে কাঁদে, কত অভিনয় করছে মেয়েটা, ঠিক না? তার অভিনয় দেখতে দেখতে নিজের মাটারে মা কইতো এখন কেন জানি এই লাগে। আজকেও বাড়িতে গেছি তো আমার মা এমনি কাঁদে, ও তুই যাস আমি মার দিকে এভাবে সাহায্য দিছি, কারণ ডর লাগে, মা কাঁদে, কাঁদাটাও তো এখন বিশ্বাস হয় না। 1423 জন লোক মারিয়ে লাইলেন, এরপর আপনার দিলের ভিতরে মায়া নাই। আপনি একটা ব্রিফিং দিলে তো সাগরাই। আমি বুড়ো মানুষ, আমি তো আর বেশি দিন নাই, 83 বছর বয়স হয়ে গেছে, আমি তোমাদের কাছে থাকবো। আমার এই কাজ ভুল হয়ে গেছে, আমি তোমাদের কথা মানি নাই। সোনামণিরা তোমরা আমার নাতিপুতির বয়স, আলহামদুলিল্লাহ, তোমাদের থেকে 5 জন দাও, আরো এদের থেকে 5 জন দাও, আলহামদুলিল্লাহ, ক্ষমতা তোমরাই চালাও। তবে আমি তোমাদের বুড়ো বোন হিসাবে, দাদুমণি হিসাবে, তোমাদের আম্মা হিসাবে আমাকে তোমরা কাছে রেখো। এই জমিনে আমার কবর হোক, আমি তোমাদের কাছে থাকি। আল্লাহর অশেষ রহমতে কত বড় বড় ফাফিকে আল্লাহ মাফ করে দেয়, কত কিছু ক্ষমা করে দেয় আল্লাহ, করেনি না? শেষ মুহূর্ত যতক্ষণ গুলি কর, এরকম কত করতাম, একটারে করি একটা মরে আটটি গাড়াইতে হয়। সব আপনি গুলি খাই ফেললে রেডি, গুলি তো আমার কাছে ফুলের গন্ধ, এদিকে জান্নাত দেখা যায়, ফেরেশতা তো তাদের সামনে জান্নাত ধরে রেখেছি, আরে গুলি খায় এমনি দে চলি আয় জান্নাতে, এই মিশে মায়ার পৃথিবীর থাকিস না। এই ফয়সালাটা তো করে দিছে আল্লাহ। আল্লাহ 1423 জন শহীদের বরকতে আজকে এত সুন্দর কথা বলতে পারলাম আল্লাহ।
আল্লাহ 23,000 আহত ভাই বোনদেরকে আল্লাহ আপনি তাদেরকে সুস্থ করে দেন। আল্লাহ তাদের এই রক্ত যাতে বিফলে না যায়, আমরা এই জমিনের প্রত্যেকটা নাগরিককে যাতে সুখে রাখতে পারি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমার আম্মাজি যারা আছেন আল্লাহ তাদেরকে যাতে আমরা সেফটি দিতে পারি, প্রতিটা মানুষ যাতে সুখে থাকতে পারি, আল্লাহ সেই ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ তোমার এই বুড়ো মানুষটার হাতে তুমি ক্ষমতা দিয়েছো, আমরা বলিও নাই, তিনিও জানেন না তিনি তো দেশটা চালাবে। আল্লাহ এমন হিম্মত দাও আল্লাহ যাতে তিনি দেশটা চালাতে পারে। আল্লাহ আমাদের গুণের দিকে তাকাইও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে আমার 66 জন ডিসি যাতে কাজ করে, আল্লাহ এডিসি জেনারেল 300 যাতে তারা কাজ করে, উপজেলা নির্বাহী অফিসার তারা যাতে কাজ করে, দেশটা তো আল্লাহ তাদের, তাদের ছেলেপেলেরা এই দেশে থাকবে। আল্লাহ সিরাজউদ্দৌলার এই যুদ্ধে, পলাশির যুদ্ধে 19 জন অফিসারের কারণে 190 বছরের জন্য স্বাধীনতার সূর্য ডুবে গেছিল। আল্লাহ আল্লাহ 1757 সালের 23 জুন 6টা 55 মিনিটে সূর্য ডুবছে। আল্লাহ সেই সূর্য 190 বছরে ফলাইবো। আবু জাহেল আমরা চাচা ফলাইবো, হাতে বাবড়ি চুল রেখে এনে গিরে কাটিয়ে লইব। আবু জাহেল আয়াতিরা শুনি কো ঘর খোলা নাই, আমরা ফলাইম কেন, আমরা ফলাইম। ঠিকই বদরের প্রান্তরে মানে কানা কালে যখন খিঁচা শুরু করছে, হারিস ইবনে হাশেম এত 200 ক্যাডার লই মিনটা সাগরকে আকাশ সারে লই আইছে। যখন এই হারিস ইবনে হাসাম আবু জাহিলের কাছে যখন এই মক্কার জমিনে দোয়া আল্লাহ আইছে, বাতিজা খুশি হইলাম, আমি মনে করছি আমি যুদ্ধের ময়দানে চলে গেলে তুই মক্কা দখল করি আর নমিনেশন পাপার তুলে যাবি গো, কলজে ঠান্ডা করছ আয়। এরপরে এই আবু জাহিল্লা মুলতাজাম ধরি হেতে দোয়া করে রসুলের বিরুদ্ধে, আল্লাহুম্মা মানসুর আহাদাত তায়েফাতাইন, আল্লাহ আমার বাতিজা জোরাইছে এই মুহাম্মদে, এ হেতে আর আমি দুইজন যারা শক্তিশালী সহি পথে আছে তাগর তুমি সাহায্য করিও। ফেরেশতারা কো লেখরে আমিন কো। কত বড় খারাপ হেতে এই হোলা নবীর বিরুদ্ধে নবীর কাবাতে বদদোয়া দেয়, দোয়া করতে আছে। এভাবে আসে না দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখি, কত সুন্দর হাতে সুরত দিচ্ছে, অথচ রসুলুল্লাহর কাটটা দুশ্মন। যারা আল্লাহর কোরআনকে সর্বোচ্চ মর্যাদা দিতে চায়, সংসদে নিতে চায়, তাদেরকে রেশা রেশা করিয়ে লায়, এমন ভাব দিচ্ছে, দাঁড়িয়ে টাঁড়িয়ে সাপ দাঁড়িয়ে খুব সুন্দর লাগে, ঠিক কিনা? কত সুন্দর লাগে, কি সুন্দর জানি মাত্র কাবা শরীফের ভিত্তিতে এত নোয়া জড়িয়েছে, ঠিক কিনা? ও মা গো মা, কাটটা জালিম কোরআনে কারিমে আলেমের আগে কথা বলে, কথা ঠিক কিনা? আল্লাহর কোরআনের কথা বলতে হলে তার থেকে পারমিশন লাগে। কত বড় জালেম। এবার মাইর শুরু হয়েছে। আবু জাহিল হাতে তো মুখ হাতলা, হাতে নবীর সাহাবীর করে ক্রিটিসাইজ করে, কিরে কিরে আমির হামজা, তারপরে নাম ধরে ধরি ক, কিরে ওমর, আবু বকর, মক্কার তো বহুত ব্যবসায়ী আসিলি, বালা বালা খাইছিলি আন্তর্জাতিক খানা, অন্তে তোকে ফাঁসা সিয়ে নিয়ে গেছে, মুখও তো কালা ঠোঁটা দি গেছে, কিরে বেসলিন যাচ্ছ গোড়া কই? মোহাম্মদের বেলে সব দিয়ে লাইছে আল্লাহ, ইন্না তয় না কাল কাউসার কো আডি আডি আইস তাই। মদিনা তৈবা গেলে একটু কালা জ্বরে ধরে, মদিনার আবহাওয়া একটু ঠান্ডা, ঠোঁট হাড়ি যায়, কেন কালা জ্বরের বেড়ামে ধরি সাহাবিরা 313 গা হেডি হেডি লাগিয়ে গেছে। কিন্তু আল্লাহ তো এটা কৌশল করছে, কথা বোঝেন না, আল্লাহ তো এটা সিস্টেম করছে। এবার যখন মাস শুরু হইল, মাগো আল্লাহ 999-এ ফোন দিছে, দোস্ত 3000 পাঠাইছি, সালা সাতা আলাফি আল্লাহ বনি কান্নের ইচ্ছা ফাটাইছি ক্যাডার মানে গিরাছে সিএলে। মাগো মাস শুরু হইল, সাদা সাদা ফাগড়ি বাবরি চুল, ফেরেশতারা আল্লাহ নূরের গোড়া দিয়ে ছড়িয়ে এনে শুধু মারে লাগছে, টিপু সুলতানের মতো এনে মারে। হারিস ইবনে হাসেম এতে কিন্তু ইবলিস, এতে সুরত দিচ্ছে মক্কার ক্যাডারের শুরুতে, এতে আবু জাহিলের ক বাইসা ফাইতো আঙ্কেল যাইর গে, ওমা তুই কিতা কস, তোর উপর আশা করছি আই যাই গো না যাচ্ছে, হাতের আচ্ছা ভিতরে টান দিয়েছি। আর হারিস ইবনে হাসেমে এনে ঠাস করে আবু জাহিলের কলজের মধ্যে ঘুষি দিয়ে আই যাই গো। এর এই আইডেন্টি কার্ড বাইর করে কো, I am Iblis গাদিবাল্লাহ তাআলা, I am not Haris ibn Hashim, I am cheater of the world. কমা তুই পার তোরে হাম দিয়েছি তোর কল্লা কাটবার লাই, মাছ মহাব্বাসে তোর কল্লা কাটবো রে কাটবো। আল্লাহু আকবার। ওই সাইয়ুজামুল জামু ওয়া ইউআল্লুনা দুবুর, মিলছে নি? মিলছে নি? এরপরে সূরা মুজাদালাতে আল্লাহ কয় কাতাবাল্লাহু লাগলিবান্না আনা ওয়া রাসূলি, ও নবী আমি নাঙ্গলকোটের সাব রেজিস্ট্রি অফিস থেকে দলিল করে দিতেছি, অবশ্যই এবং অবশ্যই আমি এবং আমার রসুল গণ বিজয়ী হবে, ইসলাম কোনোদিন পরাজয় হবে না। এই ফিলিস্তিন এই লেবাননকে নিয়ে যেভাবে খেলা খেলতেছে জাতিসংঘ, সিস্টেম করে ক যুদ্ধ করিও না, ভিতরে ভিতরে ক কোবালা, এ পৃথিবীটারে আল্লাহ কোবালাইব, ঠিক কিনা? এই বিশ্বের মানুষ যদি শান্তি চায় ইসলামকে বুকে লালন করতে হবে, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কলিজার মধ্যে রাখতে হবে। আল্লাহ আযাব মোড়েও দেন মক্কার জমিনে, যতদিন আল্লাহ রসুল ছিল তার মহব্বতে। যখন হুজুরের বার করে দিছে হিজরতে, ও নবী খেলা এবার না শুরু, আইয়ের আইয়ের হিজরতে আল্লাহ রসুল পালাই গেলেন 3 দিন সাওয়ার পর্বতের গুহা। এবার এতে আন্তর্জাতিক জাতিসংঘ থেকে আবু জাহিল্লা ঘোষণা দিয়ে দিছে, মোহাম্মদের জীবিত বা মৃত কল্লা আনতে পারলেই 100 লালুর, মানে সেই সময় 10-20টা রাষ্ট্র এই উট এত কোটি টাকা দিয়ে কিনতে পারবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুকিয়ে গেলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণনা। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলো যে তাকে দেয়া যায়, লাওয়ান্না আহাদান লা নাজারা ইলাইনা লা নাজারু, ও আল্লাহ রসুলের হুজুর, যদি ইন নাজার তাহতা কাদামাইহিম, যদি তারা তাকে দুই পায়ের দিকে তাকায় আঙ্গরে দেই এলে লা নাজারু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো আবু বকর তুমি কান্দো কা? বাবা আবু বকরে, আবু বকর কান্দে। আল্লাহ রসুল আমি কাঁদতেছি আমার জীবনের জন্য নয়, হে আল্লাহ রসুল এখন যদি এই সর পর্বতে আপনাকে মেরে ফেলে ইসলাম এই নাঙ্গলকোট পর্যন্ত যাবে না, আপনার কোটি কোটি উম্মত ইয়াতিম হয়ে যাবে। আমার জীবনের জন্য কাঁদতেছি না, আপনার জন্য কাঁদতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফামা জন্নুকা ইয়া আবা বাকরিন, আবু বকর আপনার ধারণা কি? বিসনাইন ওই দুই লোক সম্পর্কে, আল্লাহু সালিসুহুমা, যে গুহাতে দুইজনের তৃতীয় জন হচ্ছেন মহান আল্লাহ, তাদের সম্পর্কে আপনার ধারণা কি? তার সম্পর্কে হুজুর তাহলে আমরা বিজয়। এরপরে আবু বকর কাঁদে নবীজির জীবন সংখ্যা নিয়া। আল্লাহ রসুল কয় কাঁদিও না ও আবু বকর, তুমি কাঁদা ওইদিকে তাকাও, উনজুর ইলাইহা, ওই পাহাড়ের গুহার ওই দিকে তাকাও, লাও যাও মিন হাহুনা লা যাহাবনা মিন হুনা ফানাজারা সিদ্দিক ইলা জানিবিন আখার, ওই গুহার অন্যদিকে যখন তাকাইয়া দেখে পাথরের গুহা, তামাম পৃথিবীর এমন কোনো মেশিন নাই যেটাকে কাটতে পারবে। দেখে যে কাদিন ফারাজা, এইভাবে গুহা ছিদ্র হইয়া গেছে। ও সাফিনাতুন মাসদুদাতুন ইলা জানিবিহা, দেখা যায় ফেরেশতারা স্পিড বোট ইঞ্জিন স্টার্ট দিয়া টাইটানিক জাহাজ লইয়া গুহার ওই ফাতে নদী ফাতে বসে রয়েছে। হুজুর এদিকে দৌড়ানি দিলে আপনি এদিকে চলে যাইবেন, আপনার জন্য আমরা ব্যবস্থা রেখেছি।
আল্লাহু আকবার।
এই ইসলামকে, ইসলামী আন্দোলনকে, আউলিয়া একরামকে, ইসলামের মুজাহিদিনদেরকে ফাঁসি দিয়ে নির্যাতন করে কোন রকমের শেষ করা যায় না, কারণ আল্লাহ জাল্লা শাহানু এই ইসলামের দায়িত্ব নিয়েছে।
আল্লাহু আকবার।
মারতে পারছি নি?
না।
প্রত্যেক দিন মারে মারে, আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর তো লুটের মতো মারে, জিজ্ঞার বোর কাছে দাম নাই, হিজ্ঞ বেলালেরে মারে। এবার আল্লাহ জাল্লা শাহানু নবী আমি আপনাকে যেই নগরীতে আপনাকে বের করে দিচ্ছে, মারতেছে, আপনাকে হিজরতের দিকে নিয়ে যাচ্ছে, তারা বের করে দিচ্ছে, আমি এই জমিন আপনার জন্য কিয়ামত পর্যন্ত রেজিস্ট্রি করে দিব আপনার নামে। কেমনে? আপনার সামনে আমি দলিল করে দিচ্ছি। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, এই পৌরসভা, মক্কার পৌরসভার কসম দিয়ে বলতেছি, এই মক্কা নগরী, এই পৌরসভা কিয়ামত পর্যন্ত আপনার মালিকানা দিয়ে দিলাম। সিটিজেনশিপ নিবন্ধন আপনার থাকবে। আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আর সবটির সিটিজেনশিপ দেখবেন আপনার 7 দিন পরে নাই, কি হইব?
কি হইব? দেখছেন এই কোরআন। তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করা। আমরা তো আল্লাহ রসুলকে মানতেছি না, আমাদের বেশভূষাতে ইসলাম নাই, আমাদের চলাফেরা ইসলাম নাই, আমাদের চলনে বলনে কথনে বক্তৃতায় রাজনীতিতে অফিস আদালতে ব্যবসা বাণিজ্য অর্থনীতি সমাজনীতি সংস্কৃতিতে আমাদের তো নবীজিকে আমরা পাত্তা দিচ্ছি না। তাহলে বিশ্বটা টিকে কিভাবে? আজকে মাহফিল সার্থক হবে যদি আমরা আল্লাহ রসুলের সুন্নাহকে আমরা যদি মানি। মানার জন্য আগে পড়তে হবে। একজন আশেকের রসুল তো এখানে পাবো না যিনি আল্লাহ রসুলের জীবনীটা শেষ করেছেন, পড়েছেন নাই। এমনি শুধু মাহফিলে আধা ঘন্টা এক ঘন্টা শুনতেছেন, লাভ হবে কি? আপনারা প্রত্যেকে শিডিউল করে নেন, প্রতিদিন এক পৃষ্ঠা হোক, এতে 20 বছর লাগুক 30 বছর লাগুক, অন্তত নবীজির জীবনীটা পড়েন। নবীজির জীবনী আল বেদায়া ওয়ান নেহায় আছে, এটা অনুবাদ করা আছে ইসলামী ফাউন্ডেশন থেকে, আপনারা পড়বেন, তাহলে নবীর মহব্বত নাজিল হবে হৃদয়ে, আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। যদি আপনি না পড়েন তাহলে আপনি কিভাবে জানবেন? মাহফিলে কতটুকু শিখবেন? প্রিয় বন্ধুরা, হিজরতের আগে 2-3 দিন আগে যখন নবীজিকে সবাই মারতেছে, আল্লাহ রসুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বলল, এই হাদিসের রাবি হুজুরের স্বাস্থ্য ভাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। তো একদিন আব্বাসের কয়, চাচা আপনার বাইরে তো 10টা, আমার আব্বা না মারা গেছে, সিজিয়ারা সবচেয়ে বড় সম্ভ্রান্ত পরিবার, আমনের এই বাইরা, আমি কোরেশ বংশের ফোলা, যে দেয় হে আমারে গুমসায় মারে। ও চাচা চলেন কি করমু? ফকাল আলী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা আলি ইনদাকা ওয়ালা ইনদা আখিকা মানাতান, আপনি এবং আপনার ভাইরা তো আমাকে মার থেকে বাঁচাতে পারতেছে না, তাহলে কি করবেন? ও চাচা তাহলে আপনি একটা কাজ করেন, ফাহাল আনতা মুখরিজিয়া ইলা সুক গাদান, আগামীকাল কি আপনি রাজি আছেন আমরা গুণবতী প্ল্যাটফর্মে রেল স্টেশন চলে যাব, সেখানে আমরা চা দোকানে দাওয়াতি কাজ করবো, তারপরে দাওয়াতি কাজ করি রাচ্চা ইলা সুকে গাদান হাত্তা নাকররা মানাজেলা কাবাইলার নাস, সেখানে আমরা গুণবতী গ্রামবাসীকে চা দোকানে শুই থামু, তারপরে গরুর এক সালা জেডি আছে গরুর আতালে শুই থাকবো, দাওয়াতি কাজ করবো। মক্কাতে তো আর টিকতে পারতেছি না, প্রত্যেকদিন আমার লুটের মতো মারে, আমার সাহাবীরা তো কেউ নাই, চলেন আমরা দাওয়াতি কাজ করি। ওয়া কানাত মাজমাউল আরবে, আর তখন ছিল আরবের প্ল্যাটফর্ম জমজমাট সিজিয়ারা চা দোকান ছিল ওইগুলা। দেখেন আল্লাহ রসুল দাওয়াতের জন্য কিভাবে পাগল ফারা। আজকে কি আমরা দাওয়াত দিতেছি? দাওয়াত দিব কিভাবে? আমরা তো নিজে ফাটতেছি না, কেউ ফাটতেছে না, প্রত্যেকে নেট শরীফ লইয়া আছে, প্রত্যেকে আল্লামা গুগল শরীফ ফেসবুক শরীফ লইয়া আছে, আর ইসলাম চলে যাচ্ছে। এত সুন্দর স্কুল কলেজ মাদ্রাসা কেউ পড়তেছি না, সিলেবাস থেকে আল্লাহ রসুলকে তাড়াইয়া দিচ্ছি। অথচ লেবাননের ভাইয়েরা কালকে যেভাবে বোমা হামলা করছে, 5000 কেজি 5 টনের বোমা পর্যন্ত নিক্ষেপ করছে। নাই আমার ভাইয়েরা, ফিলিস্তিন আমার ভাইয়েরা নাই, আরাকানের ভাইয়েরা 20 লাখ ভাইয়েরা বাড়িঘর মসজিদ মাদ্রাসা থুয়ে আমাদের কাছে আজকে অসহায়ের মতো রয়ে গেছে। পৃথিবীর কুকুরের বাড়ি আছে, আমার আরাকানের ভাইদের বাড়ি নেই। তারপরে কাশ্মীরের ভাইয়েরা, উইগুর চীন দেশের আমার মুসলমান ভাইয়েরা নাই তারা। একমাত্র কারণ হচ্ছে আমরা দাওয়াতি কাজ করি না। এই যে 16 বছর আমরা কতটুকু পিছিয়ে গেছি, 16 বছরের এই অকারেন্সগুলা সলভ করতে আমাদের অন্তত 1600 বছরের দরকার। তাহলে।